So guys, সেখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার GoPro Hero 10। তো GoPro Hero 10 কত কি দাম নিয়েছে, EMI কত কি পড়েছে, আমি সব আজকে ভিডিওর মধ্যে বলবো। আর এখানে দেখছো ব্লগিং যে সেট আপগুলো আছে এগুলো সব দাম আজকে বলবো। এটা হচ্ছে মাইক অ্যাডাপ্টার, তো এগুলোর দাম সব আজকে আমি বলবো ভিডিওর মধ্যে, কত কি EMI, কত কি ডাউন পেমেন্ট করলে কত কি তোমরা পাবে, কত কি EMI পড়বে, কত মাসের EMI, সব ভিডিওর মধ্যে একদম ফুল ডিটেলসে বলবো। তো এই ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখো। So hello guys, welcome back to my channel Vlogger Ramiz and another vlog. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে যে দেখতে পাচ্ছ এখানে আছে আমার GoPro Hero 10, তো মোটো ভ্লগিংয়ে লাগে, আর মোটো ভ্লগিংয়ে যা যা লাগে তো সব কিছু এখানে আছে। এটা হচ্ছে মাইক অ্যাডাপ্টার, আর এখানে হচ্ছে সানডিস্কের 128 GB chip, আর এদিকে হচ্ছে তোমার উলেনজি কেস আছে, আর এটা হচ্ছে GoPro Hero 10। তো এগুলো এবার Unboxing করব, তো দেখতে থাকো ভিডিওটা। এগুলো একদম ঘরের মতো করে Unboxing করব। সো আগে এটা কি হতো যে এখন একটা কালো মতো ব্যাগ দিত, তো এখন এই 2024 থেকে যেগুলো নতুন, এই যে এখন যেগুলো আছে না ইন্ডিয়ান অফিসিয়াল, যেগুলো 24 মাসের ওয়ারেন্টি, তো এগুলোর জন্যে এখন এই ব্যাগটা চেঞ্জ করে দিচ্ছে। এখন ব্যাগটা আসছে না, 11 12-এ যেমন খাপ দেয়, তো এরকম খাপ সিস্টেম এখন আসছে। আর চলো তাহলে এটা ওপেন করা যাক। তো এরকম বক্স খুলতেই তো তোমাদের সামনে প্রথমে একটা এরকম ওয়ারেন্টি কার্ড আসবে, আর এর মধ্যে হচ্ছে তোমার মানে কেমনভাবে কি সেট আপ টেট আপ করবে তো সেটা আছে। আর এখানে হচ্ছে তোমার GoPro sticker আছে, আর এটা হচ্ছে ম্যানুয়াল বুক। তো এগুলো এখন বাদ দাও, এগুলো কেউ পড়ে না, আর আমিও পড়বো না, পড়ার দরকার নেই। এই যে মেন জিনিসটা, এই হচ্ছে GoPro। তো GoProটা একবার দেখে নাও। সো এটা যেহেতু আমি আগে একবার ঘরে Unboxing করেছি যে এর ভেতরে কি আছে না আছে সেগুলো দেখার জন্যে, তো তারপরে তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইটা। তো এই হচ্ছে আমার GoPro Hero 10 moto vlogging and vlogging best camera আমার মতে, আমি একবার টেস্ট করেও দেখেছি। তো চলো এটা তাহলে স্টার্ট করা যাক। তো এই হয়ে গেছে আমাদের ক্যামেরা, দেখতেই পাচ্ছ একদম মানে এই যে এটা হচ্ছে তোমার অ্যাঙ্গেলে ওয়াইড আছে, তো এটাকে এখন আমি যদি এখান থেকে আমি চেঞ্জ করতে পারবো। এই যে ওয়াইড আছে, এটা আমি এই যে সুপার ভিউ করলাম। মোটো ভ্লগিংয়ে যেটা লাগে আর কি সুপার ভিউ, কেন বলো তো সুপার ভিউ যদি না করি আর হচ্ছে কি রাস্তার সাথে মানে বাইকের সাথে মানে আকাশ তো সব কিছু আসে না। আর সুপার ভিউ মোডটা মানে হচ্ছে একদম প্রপারলি মানে মোটো ভ্লগিং সেট আপ। আর ওয়াইড যারা ব্লগিং করো নর্মাল ব্লগিং, তো সেগুলো ওয়াইড মোডে করতে পারো, অসুবিধা নেই, কিন্তু মোটো ভ্লগিংয়ের জন্যে সুপার ভিউ মোডটা বেস্ট হবে। তা গেল গোপ্রো। আর গোপ্রোর বক্সে যেগুলো থাকে, তো তোমাদের এরকম একটা চার্জিং কেবিল দেবে, আর এর মধ্যে থাকবে এরকম কিছু মাউন্ট টাইপের, মানে চিপ মাউন্ট যেগুলো তোমরা হেলমেটে লাগানোর জন্যে, এই যে এটা। সো আরেকটা যেটা থাকে সেটা হচ্ছে এই যে গোপ্রোর যে ব্যাটারিটা, তো আগে এটা সাদা থাকতো, এখন এটা ব্লু দেয়। তো এটা এখন এর ভিতর লাগাবো। সো গোপ্রো তো হলো, এইবার মানে মোটো ব্লগিং বলো ব্লগিং বলো, যে এগুলো করতে গেলে শুধু গোপ্রোর সাথে আর কি কি লাগে। তো গোপ্রোর সাথে লাগে হচ্ছে উলেনজির একটা কেস লাগবে, যেটা আমার দাম পড়েছে 750 টাকা। মানে আমি স্টোর থেকে নিয়েছি বলে আমার 750 টাকা দাম পড়েছে। এই যে এইটা হচ্ছে উলেনজির কেস, মানে গোপ্রোটা এর ভিতরে সেট আপ করার জন্যে। এই যে এপারে হচ্ছে এটা, আর এটা এগুলো খুলতে হয়। খোলার পরে কি হয় না, এই যে গোপ্রোর এই যে ব্যাটারি যেটা আছে না, এই ব্যাটারির এই খামটা, তো এইটা এইখান থেকে খুলে নিতে হয়। খুলে নিই। তো এটা এখান থেকে না খুললে এই যে এই সাইডে যেটা আছে এইটা নিলে সেট আপ হবে না। তো গোপ্রো থেকে এটা খুলে নিতে হয় বেসিক্যালি। আর এই যে আমি এবার খামের ভিতরে গোপ্রোটাই ঢুকিয়ে দিলাম, দিয়ে এটা এই একটা মানে হেলমেটে মাউন্টে যখন তোমরা সেট করবে, এই যে এইটা আছে এটা লাগিয়ে দেবে। দেওয়ার পরে এই যে স্ক্রু মতো থাকে, তো এটা সেট করে দিলে একদম প্রপারলি মানে মোটো ভ্লগিং করতে পারবে তারপরে। আর এটা তো গেল উলেনজি কেস, গোপ্রো গেল। আর এইবার আসছি যেটা মেন, যে ভিডিওটা রেকর্ড হবে কিসে। তো ভিডিওটা রেকর্ড করার জন্যে তোমাদের প্রথমে লাগবে হচ্ছে একটা চিপ, সানডিস্কের চিপ। আমি নিয়েছি 128 জিবি, কারণ 64 জিবিটাও ভালো, আমি রিকমেন্ড করবো 128 জিবি নেওয়ার, কারণ 128 জিবিতে ভিডিওর মধ্যে যে ল্যাক ভাবটা সেটা থাকে না, আর ল্যাক দেয় না, কোনো রকম কোনো হ্যাং করে না। তো 128 জিবিটা বেস্ট, আমি 128 জিবিটা নিয়েছি। তো এটার দাম পড়েছে তোমাদের 1100 টাকা। আর তারপরে হচ্ছে সবথেকে মেন যে জিনিসটা ভাই, কিনতে গিয়ে সবচেয়ে মেন যে জিনিসটা লেগেছে না একদম, এই যে মাইক অ্যাডাপ্টার। তো এটা হচ্ছে একদম গোপ্রোর সাথেই দেয়, গোপ্রোর ব্র্যান্ডিং আছে এটা, আর এটা গোপ্রোর ব্র্যান্ডিং আছে, এটা গোপ্রোর সাথেই দেয়। তো চলো তাহলে মাইক অ্যাডাপ্টারটাও আমি দেখে নিয়েছিলাম, যখন নিয়েছিলাম মাইক অ্যাডাপ্টারটা আমি খুলে দেখে নিয়েছিলাম, কারণ এইটুকুর দাম না ভাই, এইটুকুর দাম 3800 টাকা, এইটার দাম খালি। তো চলো তাহলে মাইক অ্যাডাপ্টারটা তোমাদের দেখাই। এই যে মাইক অ্যাডাপ্টার, এই যে ভাই, এই যে মাইক অ্যাডাপ্টারটা না, এইটা না হলে তোমরা মানে মোটো ভ্লগিং যারা করো, তো এইটা না হলে মোটো ভ্লগিং করতে পারবে না, কারণ এর ভিতরে যেটা 3.5 mm মানে জ্যাকের কোনো সিস্টেম নেই, তো তার জন্য তোমাদেরকে এইটা আলাদা করে ইনস্টল করতে হয়। তো এটা কেমনভাবে করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে একটা খোপ আছে, তো এই খোপটার মধ্যে দিয়ে এইটা এরমভাবে ঢুকিয়ে না, আর এই যে এই সাইডে যেটা আছে এইটা এইখানে লাগবে। তো এটা যদি আমি এই যে এটা আমি লাগিয়ে দিলাম, মানে একদম সাইডে হয়ে গেল। আর এই যে 3.5 mm দেখতে পাচ্ছ এইখানে, তো এই যে 3.5 mm এইখানে আমরা মানে মাইকের যে অ্যাডাপ্টারটা, তো মাইকের অ্যাডাপ্টারে পিনটা সেট হবে এইখানে, এই যে 3.5। আর এই যে পাশে এটা তোমরা ধরো কোনো গোপ্রোর ব্যাটারি শেষ হয়ে গেল বা চার্জ শেষ হয়ে গেল, তোমরা পাওয়ার ব্যাংক দিয়ে এইখানে চার্জিং কেবিল পোর্ট করে তো এটা তোমরা মানে ক্যামেরা ভিডিও চালিয়ে যেতে পারবে। তো এটা গেল তো সব কিছু। এবার যেটা বলা হয়নি তোমাদের প্রথমে যে গোপ্রোটার দাম কত, তো বলে দিই গোপ্রোটার দাম আমি যখন নিয়েছি আফটার মার্কেট তখন গোপ্রোটার দাম পড়েছে মানে বিল নিয়ে জিএসটি বিএসটি সব নিয়ে গোপ্রোর দাম পড়েছে 23,700 টাকা। তো মার্কেটে আপ ডাউন হতে থাকে, তবে আমি বলবো যে বেস্ট দোকান হচ্ছে তোমার মেট্রো গলিতে এমএম ফটোগ্রাফি। তো তোমরা সবাই ভিজিট করতে পারো এমএম ফটোগ্রাফি, দাদাদের ব্যবহার খুবই ভালো। আর সব কিছু মানে তোমরা যদি কিছু ফাইন্যান্স করতে চাও বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, কার্ড যদি থাকে সেটাও হবে, আর কার্ড যদি নাও থাকে দাদারা বানিয়ে দেবে, ব্যবহার খুবই ভালো। তো তোমরা এমএম ফটোগ্রাফিতে ভিজিট করতে পারো। আমি যাওয়ার আগে 3-4টে দোকান অলরেডি ঘুরেছি, বাট সবথেকে বেটার লেগেছে এমএম ফটোগ্রাফিতে। দাদাদের মানে প্রাইস ও প্রাইসের দিক থেকে বলো, ব্যবহারের দিক থেকে বলো, সব কিছু ভালো। তো আগে তোমরা আমি রিকমেন্ড করবো যখন তোমরা মেট্রো গলিতে যাবে একটা দোকান থেকে না নেওয়ার, কারণ যে কটা দোকান আছে সবগুলো থেকে আগে ঘুরবে, ঘুরে ঘুরে দেখবে, তো যেটাতে দাম কম বেশি মনে হবে তো সেই দোকান থেকে তোমরা পারচেস করো। সো এটা গেল হচ্ছে গোপ্রো আনবক্সিংয়ের যে ভিডিওটা, আর কি দাম আমি মোটামুটি সব কিছুই বলে দিলাম। এবার আসি ফাইন্যান্সে। তো যারা হচ্ছে ফাইন্যান্সে নিতে চাও বাজাজ ফাইন্যান্সে, তো 0% ইন্টারেস্টে তোমাদের নেবে, সেটা নিয়ে চাপ নেই। তো আমি তোমাদের বলে দিচ্ছি যে ডাউন পেমেন্ট ম্যাক্সিমাম কত করতে হবে। তো এটা হচ্ছে GoPro Hero 10, তো এটা আমি 23,700 ধরলাম, 23,700 প্লাস এই যে মাইক অ্যাডাপ্টারটা, এটা হচ্ছে 3,800 টাকা, তো 3,800 ধরলাম আমি, প্লাস করে এইটা যেটা মানে এই যে এই উলেনজি কেস আর এই যে তোমাদের সানডিস্কের যে চিপটা, এই দুটো ভাই ফাইন্যান্স হয় না, বাট এইটা মাইক অ্যাডাপ্টার আর গোপ্রো ফাইন্যান্সে চলে আসে। তো এই দুটোর দাম মোটামুটি পড়ে যাচ্ছে 27,500 টাকা, 27,500 টাকা। এটা তোমাদের ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট করতে হবে 9,300 টাকা, 9,300 টাকা তোমাদের ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট করতে হবে। আর এর যে ইএমআই আসবে আমি বলে দিই, বাজাজ ফাইন্যান্সের নিয়মটা কি হয় যে ওরা 8 মাসের ইএমআই করে, মানে মোট হচ্ছে 12 মান্থ, বা 12 মান্থের 4 মাস ওরা অলরেডি নিয়ে নেয়, নেওয়ার পরে 8 মাসেরটা ইএমআই করে নেয়। তো 4 মাসের ওরা কেটে নিচ্ছে, নেওয়ার পরে হচ্ছে তোমার 9,700 টাকা ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট তোমাদের করতে হচ্ছে। আর 8 মাস যেটা বাকি থাকছে, তো 8 মাসে সেটা ইএমআই পড়ছে 2258 টাকা করে, মানে মাসের 2 তারিখে তোমার ব্যাংক থেকে 2258 টাকা করে কাটবে। তো এই হচ্ছে, তো তোমরা এবার ডিভাইডেড করে দেখে নিতে পারো যে টোটাল দাম কত পড়ছে।
সো এই যে দেখতে পাচ্ছ উলেঞ্জির যে কেস আর এই যে সানডিস্কের, তো এই দুটো ইএমআই হয় না, এগুলো তোমাকে আলাদাভাবে পে করতে হয়, মানে ক্যাশ পে করতে হবে এই দুটো। তো এটা 750 টাকা নিয়েছে, আর এটা তো 1100 টাকা তোমাদের বললাম। তো এই টাকা দুটো তোমাকে ক্যাশ দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলে এবার থেকে মোটো ভ্লগিং আসছে গোপ্রোর, তো চ্যানেলে অবশ্যই ভিডিওগুলো লাস্ট অবধি দেখো, আর এই ভিডিওটাও স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য safe drive, save life and take care. Bye bye.